স্বর্গলোক বিজেতা দুই অসুর ভাইয়ের দ্বয় শুম্ভ আর নিশুম্ভ অত্যন্ত শক্তিশালী ছিলেন, কারণ ব্রহ্মাজির কাছ থেকে তারা বরপ্রাপ্ত ছিলেন যে তারা অপরাজিত থাকবে এবং তাদের কোনো পুরুষ, সে দেবতাই হোক, রাক্ষসী হোক অথবা মানুষই হোক, কেউ তাদের হত্যা করতে পারবে না। একমাত্র কোনো অবিবাহিত নারী এবং যে কারো গর্ভ হতে জন্ম নেয়নি এরকম নারী তাকে হত্যা করতে পারবে। একবার maa durga হিমালয়তে বসে বিশ্রাম নিচ্ছিলেন। সেই সময় শুম্ভ আর নিশুম্ভর দুই চেলা চণ্ড আর মুন্ড মা দুর্গার অপরূপ সৌন্দর্য দেখে তারা মোহিত হয়ে যায়। তখন তারা শুম্ভ ও নিশুম্ভর কাছে গিয়ে মা দুর্গার অপরূপ সৌন্দর্য ব্যাখ্যা করেন। তাতে তারা দুজন মা দুর্গার প্রতি তারা প্রচণ্ড আকর্ষিত হয়ে যায়। তখন তাদের একজন দূত সুগ্রীবকে পাঠায় মা দুর্গার কাছে যে কোনো এক ভাইকে বিবাহের প্রস্তাবের জন্য, কিন্তু maa durga নাকচ করে দেয়। তখন শুম্ভ আর নিশুম্ভ ধূম্রলোচন ও ষাট হাজার সেনা দিয়ে মা দুর্গাকে অপহরণ করতে পাঠায়, কিন্তু maa durga ধূম্রলোচন সহ সেই ষাট হাজার সেনাকে বধ করে দেয়। এরপর সে রক্তবীজকে পাঠায়। তখন maa durga মা কালীর আহ্বান করেন এবং মা কালী রক্তবীজের প্রতিটি রক্তকণা পান করে সেই রক্তবীজকে বধ করেন। এরপর ক্রুদ্ধ শুম্ভ আর নিশুম্ভ দুই ভাই নিজে এসে মা দুর্গার সাথে যুদ্ধ করেন। প্রচণ্ড যুদ্ধের পরে maa durga প্রথমে শুম্ভকে, পরে নিশুম্ভকে বধ করেন। এইভাবেই শুম্ভ আর নিশুম্ভর বধ করা হয়।